জামাতকে কেউ যদি জামাত হিসাবে ভোট দেন, আমার কোনো আপত্তি নেই। কথাটা বুঝাতে পারি না। জামাতকে যদি কেউ জামাত হিসাবে ভোট দেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু জামাতকে যদি ইসলাম হিসাবে ভোট দেন, আমার চরম আপত্তি আছে, আমার মারাত্মক আপত্তি আছে। তাহলে কেন প্রশ্নটা কেন? এদেশের সবাই ভোট নেওয়ার অধিকার রাখে, কিন্তু ইসলামের নামে যারা ইসলামী শরিয়া কায়েম করতে চায় না, যাদের ইশতেহারের মধ্যে ইসলাম নাই, তারা ইসলামের নামে ভোট কালেকশন করতে পারে না। বলতে পারেন হুজুর তারা তো এটা কৌশল করছে। তাহলে আমি বলবো সৃষ্টির থেকে, জামাতের সৃষ্টির থেকে তাদের স্লোগান ছিল আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সেটাকে ভুল ছিল? যদি সেইটা ভুল হয় তাহলে এইটা কি? আর এইটা যদি ভুল হয় সেইটা কি? কথাটা বুঝেন নেই? আল্লাহর আইন চাই, সৎ লোকের, এই স্লোগান তাদের প্রথম থেকে ছিল। যদি ওটা সঠিক থাকে তাহলে এখন তারা যে পলিসি অ্যাডাপ্ট করছে এটা সম্পূর্ণ ভুল। আর এখন যদি ভুল হয় তা ওইটা সঠিক। এখন কোনটা সঠিক কোনটা বেঠিক আপনারাই বলেন। আর একটা কথা মনে রাখবেন, কেউ ওরা ধোকা দেয় এইভাবে যে জামাত আস্তে আস্তে করবে, এটা সম্পূর্ণ শুভঙ্করের ফাঁকি। যদি ইশতেহারের মধ্যে শরিয়া বা ইসলামের কোনো শব্দ না থাকে, এই ইসলামের খাতায় তারা মেলতে পারবে না। তাহলে কেন মেলতে পারবে না? যদি ইসলামের কথা সংসদে বলে, ইসলাম হুকুমাত কায়েম করতে চায়, এদেশের হাজারো পাবলিক নাস্তিকরা বলবে, এই মিয়া আমি তোমাকে ভোট দিছি তুমি ইসলাম কায়েম করার জন্য, তুমি ইসলাম কোথা থেকে আনলা? আমি তো তোমাকে ইসলাম কায়েম করার জন্য ভোট দেই নাই, তুমি ইসলাম কোথা থেকে নিয়ে আসছো? ভাগো এখান থেকে, লামো এখান থেকে। এক সেকেন্ডও টিকতে পারবে না, এক সেকেন্ড না, এক মিনিটও টিকতে পারবে না। ইশতেহারের মধ্যে তাদের ইসলাম নাই, তাদের বক্তব্যের মধ্যে ইসলাম নাই। আমি মনে করি কেউ যদি জামাতকে জামাত হিসেবে ভোট দেন আমার আপত্তি নাই, কিন্তু জামাতকে ইসলাম হিসেবে ভোট দেন এর চেয়ে বড় ধোকাবাজিও আর কিছু হতে পারে না, কিছু নাই, সবচেয়ে বড় ধোকাবাজি। প্রিয় ভাইয়ারা আমার, আসুন, ওদেরকে বারবার পরীক্ষা করেছেন। আর জব্বার সাহেব আমাদের, তিনি কি সহকারী অধ্যাপক না অধ্যাপক? না, একটা পত্রিকায় কি যেন দেখলাম, আমি সেটা জানি না। হ্যাঁ, যাই হোক, আমি জানি না, সহকারী না জানি কি জানি, মানে একটা পত্রিকা দেখলে মনে হয় পত্রিকা না ভুল বলতেছে, এটা আমার মারাত্মক ভুল বলতেছে। এরকম একজনের নামে ভুল বলা ঠিক না ভাই, এটা তাহকিক করা উচিত।
কথা ঠিক না? হয়তো তিনি যা বলছেন সেইটা, ওনার যা পোস্টারে যা দেখছে সেইটা ঠিক, অথবা পত্রিকাওয়ালার যা বলছে সেইটা ঠিক। এই ব্যাপারে আমার মনে হয় অবশ্যই জব্বার সাহেবের ওই পত্রিকাওয়ালার বিরুদ্ধে মামলা করা উচিত, অবশ্যই মামলা করা উচিত। হ্যাঁ কি ভাই, এই আপনি বলছেন, সমকালে বলছে, আমার মনে হয় অবশ্যই জামাতের তাদের বিরুদ্ধে মামলা করা উচিত। একটা মিথ্যা এরকম অপবাদ কেন দিবে? কি কথা ঠিক না? এর জন্য আমি জামাতের প্রতি তাদের বিরুদ্ধে মামলা করার অনুরোধ রেখে হাত পাকায় ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।